খুব ঝটপট একদম তাড়াতাড়ি এই যে ঘি বানানো হয়। তো বন্ধুরা, খুব সহজ উপায়ে ঝটপট কিভাবে বাড়িতে ননি তুলে ঘি বানাতে হয় আজকে সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত তাড়াতাড়ি হয় এই ঘিটা বানানো, ঘি কিংবা বাটার তোমরা খুব শর্টকাট বানিয়ে নিতে পারবে আর তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে একটু সর জমাতে হয়। বাড়িতে কিভাবে ঘি বানাতে হয় খুব সহজ উপায়ে সহজ পদ্ধতিতে, চলো তাহলে আজকের ঘিয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব তাড়াতাড়ি কিভাবে ঘি বানাতে হয় আজকে সিম্পল রেসিপি তোমাদের দেখাবো বন্ধুরা। এখানে গরুর দুধ জাল দিয়ে দিয়ে আমি সরটা তুলে তুলে জমিয়ে রেখে দিয়েছি 8 থেকে 10 দিনের মতো। দিয়ে এইখানে এক বাটি সর হয়েছে। এই সরটা দেখো, এইখানে একটা বাটি নিয়েছি, বাটিতে ঢেলে নিব। যে দেখো এতটা সর হয়েছে, হাত দিয়ে মেখে নিব, সামান্য অল্প একটু মেখে নিব। হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এইখানে দিয়ে দিব 1-1.5 গ্লাস মতো জল। জল দিয়ে একটু হাত দিয়ে খুব ভালো করে ঘুলে নিয়েছি। আর এই যে দেখো একটা ফেনার মতো হয়েছে, এটাই কিন্তু আসল ঘি বন্ধুরা। এবার তোমাদের দেখাচ্ছি যে কি করতে হবে। একটু হাত দিয়ে তো একটু চটকে মেখে নিয়ে জল দিয়ে দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। আর দেখো উপরে যে একটা ফেনা গাদের মতো হয়েছিল, ফেনা ফেনা দুধে যেমন উঠে ফেনা সর পড়ে ওই রকম ছিল। দেখো ঠান্ডা হয়ে বসেছে। আর উপরে দেখো এই যে ননিটা দেখতেই পাচ্ছ, এখানে খুব সহজে হয়ে যায়। আর এইখানে দেখো হাফ গ্লাস জল নিয়েছি, আর গ্লাসটা কিন্তু কাচের গ্লাস। এই যে এই মাঝে দেখো আমি একটু জায়গা করে নিব। দেখো এই যে জলের গ্লাসটা এই মাঝ বরাবর আমি একটু রেখে দিব। এই যে এই দেখো, দেখে তোমরা বুঝতে পারছো, এই যে সুন্দরভাবে একটু জায়গা করে মাঝে বসিয়ে দিয়েছি। হাফ গ্লাস জল নিয়ে এই যে ননির মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। আর এই যে ননিটা দেখছো, এটা এই গ্লাসের সাইড দিয়ে জমবে। এইবার চলো একটু ফ্রিজে রেখে দিতে হবে, তাও আবার ডিপ ফ্রিজে বন্ধুরা। ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখো এই যে ননিটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর ননিটা দেখো খুব সুন্দরভাবে জমেছে। এইবার দেখো তুলে নিব এই ননিটা। এই যে দেখো বন্ধুরা খুব ঝটপট একদম তাড়াতাড়ি এই যে ঘি বানানো হয়। আর এই যে ননিটা দেখো, এইবার ননিটা আমি গরম কড়াই দিয়ে দিয়েছি, এবার তেল ছাড়তে শুরু করবে বন্ধু। উনুনটা জ্বালিয়ে দেখো আমি ফুটিয়ে নিয়েছি, এই যে ফুটছে আসল ননিটা, ঘিটা ফুটছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এই যে দেখেই বুঝতে পারছো একটা দারুণ সেন্ট এসেছে বন্ধুরা। দেখো কত, দেখো বন্ধুরা দেখে বুঝতে পারছো। এইখানে দিয়ে দিব এই যে গন্ধরাজ লেবুর পাতা, একটা দারুণ একটা সেন্ট হয় ঘিয়ে বন্ধুরা। তো বন্ধুরা দেখো চারি সাইড দিয়ে এই যে ঘিটা ছেড়ছে, আর এইভাবে সম্পূর্ণ ঘিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখো খুব সহজ পদ্ধতিতে কিভাবে আসল খাঁটি গাওয়া ঘি তৈরি করতে হয়, এত সহজে হয়ে যায়। এইভাবে একটু ডিপ ফ্রিজে 10 থেকে 15 মিনিটের জন্য জমবে উপরে ননিটা। আর এই যে দেখো পুড়ে কালো কালো দানা তলে পড়ে যাবে আর ঘিটা উপরে থেকে যাবে। তাহলে এইরকম টিপসগুলো একটু ফলো করবে, আর ভালো লাগলে তোমরা অবশ্যই একটা কমেন্ট করবে আর একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে নেবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর এই যে দানা দানা আছে তার জন্য একটু ছাকনাতে ছেঁকে নিতে হবে। পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটা ছাকনা, এবার ছাকনাতে একটু ছেঁকে নিব। এই যে দেখো স্বাদের সেন্টের ঘি, বাড়িতে তৈরি করা ঘি। আর এমন একটা টিপস তোমাদের দেখিয়েছি যাতে খুব সহজ পদ্ধতিতে ঘিটা তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। আর এমন সময় আছে কেউ কেউ ঘি বানাতে গিয়ে বিরক্ত বোধ হয়ে যাও, বিরক্ত হওয়ার কোনো দরকার নেই। যেভাবে আমি ঘিটা তৈরি করেছি এইভাবে একটু রেসিপিটা ফলো করে তোমরা ঘিটা খুব সহজে তৈরি করে নিতে পারো বন্ধুরা। আর দেখো ঘিটা দেখো বন্ধুরা, আজকে আমার এই ঘি বানানোর রেসিপি তোমাদের কেমন লেগেছে আশা করছি খুব ভালো লাগবে। আর সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি এই ঘিটা বানানো হয়ে যায়, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা নিজেরাও বাড়িতে ঘিটা কিভাবে বানিয়ে নিতে পারবে সেই রেসিপি তো তোমাদের দেখিয়েছি, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকবে। আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবে যাতে তোমরা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। আর ভিডিওটা একটা লাইক করে কন্টিনিউ করে ভিডিওটা দেখতে থাকবে। তাহলে চলো আজকের রেসিপি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের টাটা।